পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতার একটি হল মিশরীয় সভ্যতা। নীল নদের অববাহিকায় গড়ে ওঠে এই সভ্যতা। ধারণা করা হয় আজ থেকে প্রায় 15,000 বছর আগে মিশরীয় সভ্যতা গড়ে ওঠে। তবে মিশরীয়রা প্রথম লিখতে শুরু করে প্রায় 7,000 বছর আগে। মিশরীয়রা এক ধরনের সংখ্যা পদ্ধতির আবিষ্কার করেছিল খ্রিস্টপূর্ব 3000 সালের দিকে। হায়ারোগ্লিফিক এই লিপিতে মিশরীয়রা 1, 10, 100, 1000, 1 অযুত, 1 লক্ষ, 1 নিযুত, 1 কোটি পর্যন্ত সংখ্যা বোঝাতে ভিন্ন ভিন্ন প্রতীক ব্যবহার করত।
তারা একটি লম্বা দাগ দিয়ে
এক সংখ্যা বোঝাত। দুইটি লম্বা দাগের উপর একটি বাঁকা রেখা দিয়ে সংযুক্ত করে এমন একটি প্রতীক দিয়ে তারা 10 সংখ্যা বোঝাত। সুতার কুণ্ডলীর মতো এমন একটি চিহ্ন দিয়ে তারা 100 সংখ্যা প্রকাশ করত। পদ্ম বা শাপলা আকৃতির এমন একটি প্রতীকের মাধ্যমে তারা 1000 সংখ্যা প্রকাশ করত। 10,000 সংখ্যা প্রকাশের জন্য তারা হাতের একটি আঙ্গুলকে এইভাবে প্রদর্শন করত। ছোট ব্যাঙাচি বা ব্যাঙে পরিণত হচ্ছে এমন একটি চিত্র দিয়ে তারা 1 লক্ষ সংখ্যা প্রকাশ করত। ঊর্ধ্ববাহু মানুষের এমন একটি ছবি দিয়ে তারা 1 মিলিয়ন বা 10 লক্ষ সংখ্যা বোঝাত। তারা মনে করত 10 লক্ষ সংখ্যাটি এত বড় যে এটি দেখে একজন মানুষ বিস্ময়ে হতভম্ব হয়ে দুহাত উপরে তুলে আছে। মিশরীয়রা সূর্যের মতো এমন একটি প্রতীক দিয়ে 1 কোটি সংখ্যা বোঝাত। কোটি প্রকাশ করার জন্য তারা আরও একটি চিহ্ন ব্যবহার করত। এই চিহ্নটি হলো অনেকটা এমন, বৃত্ত এবং বৃত্তের নিচে একটি দাগ। এইরকম এই চিহ্নটি দিয়ে তারা 1 কোটি সংখ্যা প্রকাশ করত। মিশরীয় এই সংখ্যারীতিতে স্থানিক অঙ্কপাতন পদ্ধতি বা পজিশন সিস্টেম ছিল না। স্থানিক অঙ্কপাতন পদ্ধতি বা পজিশন সিস্টেম হলো এমন একটি পদ্ধতি যেখানে একই সংখ্যা ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন মান প্রকাশ করে। যেমন 1 1 1 এই সংখ্যাটি একটি সংখ্যা, এখানে তিনটি এক রয়েছে। এখানে এই তিনটি একের মান সমান নয়। বাম পাশের এই একটির মান হলো 100, মাঝের এই একের মান হলো 10 এবং ডান পাশের এই একের মান 1। তাহলে 1 1 1 এই তিনটি একের মান আসলে 111। মিশরীয় সংখ্যা পদ্ধতি এমন ছিল না। তাদের সংখ্যা প্রতীকগুলো বারবার ব্যবহার করে তারা ভিন্ন ভিন্ন সংখ্যা তৈরি করত। এতে সংখ্যার মানের কোনো পরিবর্তন হতো না। যেমন এই এক চিহ্নটি তিনবার প্রকাশ করে তারা 3 বোঝাত। যেমন 276 এই সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা দুটি 100-র প্রতীক, 7টি 10-এর প্রতীক এবং 6টি একের প্রতীক ব্যবহার করত। 20 লক্ষ বোঝাতে তারা 10 লক্ষের এইরকম দুটি ছবি ব্যবহার করত। 1 কোটি 10 লক্ষ 1000 সংখ্যাটি প্রকাশ করত তারা এইভাবে।
মিশরীয়রা ভগ্নাংশের ব্যবহারও শিখেছিল। তারা চোখের মতো এমন একটি চিহ্নের নিচে সংখ্যা প্রতীক লিখে তারা ভগ্নাংশ বোঝাতো। যেমন তারা 1/3 বোঝাতে চোখের মতো এইরকম একটি চিহ্ন ব্যবহার করত এবং এর নিচে তিনটি একের প্রতীক বসাতো। 1/5 বোঝাতে তারা এইরকম চোখের মতো একটি প্রতীক এবং
এর নিচে 5টি এক বসাতো।
মিশরীয়রা 100 ভাগের এক ভাগ বোঝাতে এমন একটি প্রতীক ব্যবহার করত। তবে তারা অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বোঝাতো এই চিহ্ন দিয়ে। তবে সংখ্যা প্রকাশে মিশরীয়দের এই প্রতীক সর্বসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত ছিল না। মিশরীয়রা মনে করত হায়ারোগ্লিফিক লিপি ঈশ্বর প্রদত্ত একটি পদ্ধতি, কাজেই এই লিপিকে তারা অত্যন্ত পবিত্র মনে করত। সাধারণ মানুষ এই লিপি ব্যবহার করতে পারত না। সাধারণ মানুষের জন্য তারা হায়ারোগ্লিফিক লিপির পরিবর্তে নতুন একটি সংখ্যা পদ্ধতির প্রচলন করেছিল। নতুন এই সংখ্যা পদ্ধতির নাম হিরেটিক সংখ্যা পদ্ধতি। ধারণা করা হয় মিশরীয় পুরোহিতরা এই সংখ্যা পদ্ধতির প্রচলন করেছিল, তাই তো একে পুরোহিতদের সংখ্যা পদ্ধতিও বলা হয়। সাধারণ মানুষের দৈনন্দিন ব্যবহারের জন্য, এমনকি প্রশাসনিক এবং বাণিজ্যিক কাজ করার জন্য এই সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হতো। এই সংখ্যা পদ্ধতি ছিল অপেক্ষাকৃত সহজ, সরল এবং এর মাধ্যমে মাত্র কয়েকটি প্রতীকের সাহায্যে অনেক বেশি সংখ্যা প্রকাশ করা যায়। এই পদ্ধতিতে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো প্রকাশে তারা আলাদা আলাদা প্রতীক ব্যবহার করত। 10 থেকে 90 পর্যন্ত সংখ্যাগুলো প্রকাশে তারা ভিন্ন ভিন্ন সংখ্যা প্রতীক ব্যবহার করত। একইভাবে 100 থেকে 900 এবং 1000 থেকে 9000 পর্যন্ত সংখ্যাগুলো বোঝাতে তারা আলাদা আলাদা এই প্রতীকগুলো ব্যবহার করত। নতুন এই পদ্ধতিতে সংখ্যা প্রতীকগুলো ভিন্ন ভিন্নভাবে সাজিয়ে ভিন্ন ভিন্ন সংখ্যা তৈরি করতে পারত এবং এভাবেই দুই রকমের এই সংখ্যা পদ্ধতির মাধ্যমে প্রাচীন মিশরীয়রা তাদের গণনার কাজ এবং গণিতের আরও অন্যান্য কাজগুলো করত।